নমস্কার বন্ধুরা, Arpita Saha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পুঁই পাতার বড়া বানাবো। আমাদের বাড়িতে পুঁই শাক গাছ হয়েছে। ছেলেকে বললাম, বাবা কটা পুঁই পাতা পেড়ে আনো তো। ছেলেকে তো বলতে দেরি, পারতে দেরি নেই। ও দৌড়ে দৌড়ে গেল, গিয়ে এবার পুঁই পাতা পাড়ছে। বলছে, মা আরও পারবো? বললাম যে পারো, সবাই তো আমরা পুঁই পাতার বড়া ভালোই খাই, আর বৃষ্টি পড়ছে, বড়া ভাজা খেতে সবারই ভালো লাগে। এখানে আমার পুঁই পাতাগুলো পাড়া হয়ে গেছে। এবার আমি পুঁই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পর আমি পুঁই পাতাগুলোকে কুচিয়ে নেব। কোচানো হয়ে গেছে। আমি নুন হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর আমি চিনি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দেব, সামান্য কালো জিরে দেব। কালো জিরে দিলে না ভালো মচমচে হয় বড়া। এবার কালো জিরে সব দেওয়া হয়ে গেল। এবার আমি বেসন দেব। বেসন দেওয়ার পর মাখবো। মাখা হলে আমি অল্প অল্প করে জল দেব। ব্যাটারটাকে আমাকে সুন্দর করে মাখতে হবে। আমি এবার জল দিলাম। এবার মাখা হয়ে গেল। মেখে কিছুক্ষণ রাখতে হবে। নুন টুন দিয়ে মাখালে পুঁই পাতাগুলো নরম হয়ে যাবে। তারপর আমি পুঁই পাতার মধ্যে গরম তেল দিয়ে দিলাম। এবার প্যানে তেল গরম হয়ে গেছে। এবার আমি গোল গোল শেপ করে বড়াগুলো ভেজে নেব। এবার আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে লাল লাল করে। আপনারা গ্যাসটাকে না একদম কমিয়ে রাখবেন, তাহলে বড়াগুলো বেশ মচমচে হবে। দেখুন আমার এখানে বড়াগুলো বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। এই যে আমার পুঁই পাতার বড়াগুলো কত সুন্দর হয়ে গেছে। মাঝখানে একটু কাসুন্দ দিয়েছি, কাসুন্দ দিয়ে খেলে খুব ভালো লাগবে। দেখুন আমার ছেলে এখন বড়া খাচ্ছে।
মা, পুঁই পাতার বড়াগুলো খুব মচমচে হয়েছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।